হ্যালো বন্ধুরা, আজকে হলো শুক্রবার, আর আজকে এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। পৌনে এগারোটা আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে তো রান্নাবান্না অনেক কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে ওই যে দেখো শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি করবো, যেটা রাতের তরকারি। আর চুনো মাছ কেটে বেছে রেখে দিয়েছি, সেটাকে আমি এখন ভাজা করব। সেটা একদম গরম গরম ভাতের সাথেই খাওয়া হবে। তো রোজকার রোজ একঘেয়েমি কাজকর্ম, এর চেয়ে তো বেশি কিছুই নয়। তো তাও যেটুকু পারি, যেটুকু দেখানোর মতো হয় সেটুকু করব। এখন দেখো পুরো এই যে আমার গাছ, আমার ফেভারিট গার্ডেন, উইন্টার গার্ডেনে কত সুন্দর ফুল চলে এসছে। তো হ্যাঁ, এই কালারগুলো বুঝতে পারছো? এটা পিঙ্ক কালার, এটা দেখো ভায়োলেট, এটাও মানে ডিপ, ডিপ না, এই এটা এটা ভায়োলেট কালার হচ্ছে। আর ওইটা, ওইটাকে মনে হয় ভায়োলেট সাদা বলে নাকি কি বলে, এটা পিঙ্ক, ডিপ পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক বলা যেতে পারে। আর ওইটা হচ্ছে ভায়োলেট আর সাদা, এটা মেক্সিকান পিটুনিয়া। তো চলো আমার রান্না বান্না আজকে দেখিয়ে দিই। এই যে শাক করেছি, আর সয়াবিন করেছিলাম, সেটা একটু সস দিয়ে আমার ছেলের জন্য বানিয়েছি, ঠিক আছে। আর এটাতে ভাত ছিল, আর এটাতে দেখো সয়াবিন কষা আলু দিয়ে, আর এটাতে ডাল করেছি। এখন তো তরকারিটা হচ্ছেই। তো চলো রান্না বান্না করি। দূরে থাকি বলে বছরে বাড়ি যাওয়া একবারই কোনো মতে সম্ভব হয়। একদিকে ছুটির সমস্যা, অন্যদিকে প্লেনের প্রচণ্ড ভাড়া থাকে, তার জন্য ইচ্ছে করলেই কখনোই বাড়ি যাওয়া হয়ে ওঠে না। এটাই দূরে থাকা একটু মুশকিল। তো আর অনেক দিন পর বাড়ি গেলে মানে আনন্দও যেমন হয়, কিন্তু অনেক দিন বাড়ি না যাওয়ার জন্য অনেক কিন্তু কষ্টও হয়। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব না। আমি চলে গেলে আবার আমার বরের খাওয়া দাওয়ার অসুবিধা হবে, সেই সমস্ত ভাবনা চিন্তা করেই আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। এখানেই ঘরের মধ্যেই থাকি, যখন ইচ্ছে হয় একটু বাইরে ঘুরতে বেরোই। আর বাড়ি যাওয়া হলে একটা কি, আমাদের যদি একবার বাড়ি যাওয়া হয় আর সেই বছর আমরা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও করতে পারি না। যেহেতু মানে সরকারি চাকরি, তার জন্য ছুটিরও পরিমাণটাও অনেক কিন্তু কম। যেটুকু ছুটি পাওয়া যায় সেইটার মধ্যেই আমরা বাড়ি যাওয়া বা ঘুরতে যাওয়া কমপ্লিট করি। এটা নেবে তুমি? নেবে? নাও নাও নাও।
বন্ধুরা, এখানে কি সুন্দর রোদ এসছে এই যে এই ব্যালকনিটায়। তা আমি এখানে Tanish কে শুইয়ে দিয়েছি। Tanish এখানে ঘুমু করবে নাকি? রোদের মধ্যে একটু শুয়ে থাকুক, রোদের মধ্যে একটু গাটা গরম হবে। তাকাতে পারছে না গরমে, রোদে রোদই পাওয়া যায় না। তবে আমার ফ্ল্যাটে তো তাও অনেকটা রোদ আসে, অন্যান্য ফ্ল্যাটে তো আরোই আসে না। আর এদিকে আমার মাছ ভাজা চলছে, মাছ ভাজছি, হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া, একটা পনেরো বেজে গেছে, ত্রিশের খাওয়া হয়ে গেছে। তখন তো একটা মতো বাজছিল। এখানে সুন্দর রোদ দেখে লোভ সামলাতে পারিনি, Tanish কে এখানেই শুইয়ে দিলাম। ও ঘুমিয়েও গেছে, জানি এরপরে আরও ঘুমাবে না, আর ও উঠে গেলে আমারও ঘুম হবে না, মানে ও একটাই ঘুমিয়েছে মানে তিনটের দিকে ও নিশ্চয়ই উঠে পড়বে। তো যাই হোক, এখন দেখো বিকেলবেলা আমি একটু মুড়ি আর একটু কফি নিয়ে বসেছি। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এই সময়টা ত্রিশ ছিল না, ও গিয়েছিল যোগা ক্লাসে। তো আমি এই সময় নিজের মতো একটু কাজ করে নিচ্ছিলাম Tanish কে শুইয়ে রেখে। আগামী দিনের সমস্ত রান্নাবান্নার জোগাড় কাজকর্ম অনেকটা এগিয়ে কমপ্লিট করে রাখছিলাম, যাতে করে আমার আর অসুবিধে না হয়। সকালে উঠে যে তাড়াহুড়ো থাকে, সেই তাড়াহুড়োর মধ্যে সব কিছু করা সত্যিই পসিবল হয়ে ওঠে না। কেটে বেটে রান্না করা একটা বড় হেডেক হয়ে ওঠে, তার জন্য অনেকটা কাজই আগের দিন রাতে আমি এগিয়ে নিয়ে নিই। তো যাই হোক, এখন অনেকটা কাজ কমপ্লিটও করে নিয়েছি, আর রাতে রান্নাবান্নাও কিছুটা কমপ্লিট করাই আছে, আর বাসনগুলো মেজে নিচ্ছি যেগুলো পরের দিন আবার কাজে লাগবে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।